আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 24 সেপ্টেম্বর 2025, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ, দীর্ঘ একটা বিরতির পরে আবারও মার্কেট আপ হয়েছে এবং মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তবে টাকার অঙ্কের লেনদেনটা তুলনামূলকভাবে অনেক কমে গিয়েছে আগের তুলনায়, আমরা খেয়াল করছি। তো যাই হোক, দুটি বিষয় পজিটিভ রয়েছে, একটা কিছুটা নেগেটিভ রয়েছে। তারপর আমরা মনে করছি যে এটা খুব একটা ভালো দিক, আগামী দিনে আরো ভালো হবে সেই প্রত্যাশায় আমরা ভিডিওর সামনের দিকে যাচ্ছি। তবে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 45.18 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 19 পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি 13.44 পয়েন্টের মতো আপ হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি তিনটি ইন্ডেক্সই ভালো পরিমাণে আপ হয়েছে। এবং আমরা যদি ইন্ডেক্স মুভমেন্টটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে মার্কেট পুলারে বেক্সিমকো ফার্মা 3 পয়েন্টের মতো আপ করেছে, ইসলামী ব্যাংকও 3 পয়েন্টের কাছাকাছি আপ করেছে, লাফার্জ হোলসিম সিমেন্ট কিন্তু 2.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিকন ফার্মা এবং এখানে সিটি ব্যাংক, এরা কিন্তু মোটামুটি 1.5 পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি শুধুমাত্র ইউসিবি 1 পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে। এছাড়াও যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাস যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 289টি শেয়ার আপ হয়েছিল এবং অপরিবর্তিত ছিল 48টির এবং পতন ঘটেছে 60টির। এবং আমরা যে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি গতদিনের তুলনায় তো টাকার অঙ্কের লেনদেন বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমরা খেয়াল করছি যে এমনিতে তুলনামূলকভাবে অনেক কম। আগে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে হাজার কোটি টাকা ছাড়িয়ে যেত লেনদেন, সেটা কিন্তু বর্তমানে অনেক কমে গিয়েছে। তো যাই হোক, তারপর আশা করছি সামনের দিনগুলোতে বৃদ্ধি পাবে, দেখা যাক কি হয়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে টপ গেইন এবং লুজারে, তো টপ গেইনে আমরা খেয়াল করছি এখানে বেশ কিছু শেয়ার হাই আমরা বলতে পারি হল্টেড রয়েছে। এর মধ্যে Intech, Miracle Industries, First Finance, Mithun Knitting, তারপর এখানে ওয়াইপিএল, এরা কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তারাও বেশ কিছুজন 9% বা হল্টেডের কাছাকাছি মাইনাস করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রাইম ফাইন্যান্স, তুংহাই, এরা কিন্তু মোটামুটি 9%-এর মতো মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ মাইনাস করেছে তুলনামূলকভাবে। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ওরিয়ন ইনফিউশন, তারপরে এখানে আমরা খেয়াল করছি খান ব্রাদার্স, এরা কিন্তু টাকার অঙ্কের লেনদেনে ভালো ছিল। আমরা দেখতে পাচ্ছি সাপোর্ট, এরা তুলনামূলকভাবে ভালো ছিল। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি, মার্কেট ম্যাপে আমরা দেখতে পাচ্ছি IT সেক্টরটি ভালো করেছে, এখানে সার্ভিস এন্ড রিয়েল এস্টেট ভালো করেছে, এখানে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ভালো করেছে, এখানে cement sector, textile, travel and leisure, ceramic, মানে এখানে বেশিরভাগ সেক্টরে কিন্তু ভালো করেছে। আর খারাপের কাছে শুধু বলতে পারি কর্পোরেট বন্ড তুলনামূলকভাবে খুবই সামান্য পরিমাণ খারাপ করেছে, আমরা খেয়াল করছি।
তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো এখন আমরা দেখতেছি ব্লক ট্রানজিশন। তো ব্লক মার্কেট আমরা দেখতে পাচ্ছি যে আজকে তেমন একটা ভালো লেনদেন কেউই করতে পারেনি, মোটামুটি লেনদেন করেছে। তবে আমরা বলতে পারি বেশ কিছু শেয়ার লেনদেন করেছে, এর মধ্যে লাভেলের কথা আমরা বলতে পারি, শ্যামপুর সুগারের কথা বলতে পারি। আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজারের অবস্থা। তো এখন আমি চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমি যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিদেশি বিনিয়োগ বেড়েছে তালিকাভুক্ত 6 কোম্পানিতে। তো মূলত এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেশের নাকি বর্তমানে অরাজক অবস্থা আমরা খেয়াল করছি বা অনেকে বলার চেষ্টা করছে, বিশেষ করে পতিত আওয়ামী লীগ সরকারের যারা দোসর রয়েছে তারাই বেশি করে বলার চেষ্টা করছে বা তারা এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে বিদেশি বিনিয়োগ কিন্তু অনেক অংশে কমে যায়। তো যেহেতু বিদেশি বিনিয়োগ কমে যায়, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে দেশের অর্থনীতিও কিন্তু খারাপ হয়ে যায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বরঞ্চ বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে বেশ কিছু শেয়ারে। তবে যদিও পরিমাণটা অনেক বেশি নয়, তারপর আমরা বলতে পারি বেশ কিছু পজিটিভ দিকও রয়েছে। যেমন সবচেয়ে বড় পজিটিভ দিক হচ্ছে যুক্তরাষ্ট্রের সাথে আমাদের যেই বাণিজ্য যেই শুল্ক রয়েছে সেটা অনেকাংশে বৃদ্ধি করা হয়েছিল, সেটা অনেকাংশে কমানো হয়েছে। তো এটা সুফলও কিন্তু পাবে বাংলাদেশ। তবে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু কোম্পানিতে বিদেশিরা আরো বেশি করে বিনিয়োগ করছে। তো তারা কারা আমরা এক নজরে দেখে নিই। তারা হচ্ছে BRAC bank, City Bank, IDLC, Summit Alliance, Sino Bangla এবং তাল্লু স্পিনিং। এই শেয়ারগুলো কিন্তু ব্লক মার্কেটে ভালো, মানে আমরা এই শেয়ারগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পেয়েছে বিগত সময়ের তুলনায়। এটা একটা পজিটিভ দিক এই শেয়ারগুলোর জন্য। আশা করছি এখান থেকে আমরা দেখতে পাবো যে এই সকল শেয়ারগুলো সামনের দিনগুলোতে ভালো করবে এবং এর মাধ্যমে কিন্তু অনেক বৈদেশিক মুদ্রা কিন্তু আমাদের দেশে আসবে। সেই ক্ষেত্রে যে বৈদেশিক মুদ্রা যে ঘাটতি সেটা অনেকাংশে কমে যাবে। এই হচ্ছে বিষয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাজার ঘুরে দাঁড়াচ্ছে, বিনিয়োগকারীদের মুখে স্বস্তির হাসি। তো মূলত বাজার বেশ কিছুদিন যাবতীয় পতন ঘটেছিল এবং লেনদেন অনেকাংশ কমে গিয়েছিল। তো সেই ক্ষেত্রে সেটা যে আসলে একটা সাময়িক ব্যাপার ছিল সেটা আমরা বুঝতে পেরেছিলাম। তো তারপরও এখন আবার ঘুরে দাঁড়িয়েছে, আবার পজিটিভ দিকে যাচ্ছে। তো এটাই হচ্ছে স্বস্তির খবর। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়, যে মার্কেট কিভাবে ঘুরে দাঁড়ায় কিনা, নাকি আবার ইউটার্ন নিয়ে পিছনে চলে যায়, অর্থাৎ মাইনাসের দিকে চলে যায়, সেই বিষয়টা এখন আমাদেরকে খেয়াল করতে হবে। তবে আশা করছি মার্কেট সামনের দিনগুলোতেও ভালো হবে, ঘুরে দাঁড়াবে। তবে আমাদেরকে অবশ্যই অবশ্যই বিষয়টা খেয়াল রাখতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে মার্কেট কি কারণে পতন ঘটেছে সেই বিষয়টা যদি আমরা খতিয়ে দেখতে চাই তাহলে আমরা একটু দেখি যে দেখতে পাচ্ছি এখানে বাজার জানান, সম্প্রতি বাজারে স্থিতিশীল কারণে বিনিয়োগকারীরা পুরোদমে লেনদেন শুরু করেছিল এবং অনেকেই লস কাটিয়ে মুনাফা তুলতে শুরু করে। ঠিক সেই সময় রাজস্ব বোর্ড যেটা রয়েছে এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাছে একটি বিতর্কিত চিঠি ইস্যু করে। এই চিঠিকে কেন্দ্র করে বাজারে আতঙ্ক ছড়িয়ে পড়ে, যার ফলে বিনিয়োগকারীরা লেনদেন থেকে বিরত হতে শুরু করেন।
দেখো, ব্যাপারটা হচ্ছে যে এই ধরনের যে বিতর্কিত বিষয়গুলো যখন সামনে চলে আসে তখনই মূলত আসলে তখন মার্কেটে একটা ক্ষতিকর প্রভাব পড়ে এবং আমরা তখন সেটাই দেখতে পেয়েছি যে এ ধরনের একটা ক্ষতিকর প্রভাব কিন্তু পড়েছে মার্কেটে। তবে এখন দেখা যাক কি হয়, মার্কেট ঘুরে দাঁড়াতে পারে কিনা বা কতটুকু ঘুরে দাঁড়ায় সেই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিএসসি ও অর্থ মন্ত্রণালয়ের হস্তক্ষেপে এনবিআর তাদের সেই অবস্থান থেকে সরে আসে। তো অবশ্যই অবস্থানটি খুবই খারাপ ছিল শেয়ার মার্কেটে বিনিয়োগের জন্য। তো সেই ক্ষেত্রে এখন আবার নতুন করে আশা সঞ্চার হওয়াতে কিন্তু বিনিয়োগ আবার বৃদ্ধি পাচ্ছে। তো দেখা যাক কি হয় সামনের দিনগুলোতে। এর পরবর্তীতে আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টেন্ডার প্রাপ্তির খবরে শেয়ার বাজারে উলম্ফন। তো মূলত সরকার একটা বিরাট বড় প্রজেক্টে টেন্ডার পাওয়ার কারণে শেয়ার বাজারে লিস্টেড একটি কোম্পানি কিন্তু ভালো পরিমাণেই বৃদ্ধি পেয়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। তো যারা পেয়েছে তারা যদি আমরা এক নজরে দেখি, তারা হচ্ছে Bangladesh chemical industries corporation BSc, তাদের মোট চাহিদার 50% ডাই অ্যামোনিয়াম ফসফেট এবং পলিইথিলিন ব্যাগ যেটা আর কি, এটা সরাসরি মিরাকল ইন্ডাস্ট্রিজ থেকে কেনার অনুমোদন দিয়েছে। তারপর এটা খুবই একটা ভালো দিক যে এই মিরাকল ইন্ডাস্ট্রিজ তারা কিন্তু সরকার একটা বিরাট বড় প্রজেক্টে সামিল হয়ে গেল এবং সেই ক্ষেত্রে কিন্তু অনেকাংশে লাভবান হবে এবং সেটা চুক্তিও কিন্তু স্বাক্ষর হয়ে গিয়েছে। এখানে দেখা যাচ্ছে চিঠিতে উল্লেখিত 2015 সালের জুলাই মাসে মিরাকল ইন্ডাস্ট্রিজ একটি আবেদনের ভিত্তিতে এই অনুমোদন দেওয়া হয়েছে। তবে এতে একটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে, যদি মিরাকল ইন্ডাস্ট্রি সময় মতো চাহিদা অনুযায়ী ব্যাগ সরবরাহ করতে ব্যর্থ হয় তাহলে বিসিআইসি বিকল্প উৎস থেকে সরবরাহ নিশ্চিত করার অধিকার রাখে। তো এটাও একটা চাপের খবরই বলা যায়। তারপরে যাই হোক, আমরা বলতে পারি পজিটিভ দিক। যাক, এর পরবর্তীতে আমরা সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 24 সেপ্টেম্বর ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি ব্লকে এখানে 5টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে এবং তারা কারা আমরা এক নজর দেখে নিই, তারা হচ্ছে শ্যামপুর সুগার মিল এবং দ্বিতীয় অবস্থানে রয়েছে তৌফিকা ফুড, তৃতীয় অবস্থানে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি প্যারামাউন্ট টেক্সটাইল। এছাড়া বাকি যারা রয়েছে তারা হচ্ছে ওরিয়েন্ট ইনফিউশন, এছাড়া ফাইন ফুড, কোহিনুর কেমিক্যাল। এরা কিন্তু মোটামুটি ব্লক মার্কেটে লেনদেন করেছে। তবে অনেক যে ভালো করেছে বিষয়টা এরকমও নয়। তারপর আমি আশা করছি যে সামনের দিনগুলোতে আরও ভালো লেনদেন হবে এবং এই সকল শেয়ারগুলো নর্মাল মার্কেটেও বৃদ্ধি পাবে মূল্য। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজারের অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর বিষয়টা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।